আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র মাহে রমজানে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো কিভাবে কোনো ভুল নাম্বারে রকেট থেকে টাকা চলে গেলে ওই টাকাটা আমরা কিভাবে ফেরত পাইতে পারি বা কি করতে পারি। তো দেখে আমরা সেন্ড মানি করে যদি কোনো নাম্বারে ভুল নাম্বারে টাকা পাঠাই দিই, তাহলে যদি ওই নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তার কিছু করার নাই। অবশ্যই ওই রকেট অ্যাকাউন্টের যে মালিক আছে তাকে ফোন করে আপনাদেরকে বলতে হবে। সে যদি স্ব ইচ্ছায় দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর না দিলে আপনারা অফিসে কমপ্লেন জানাতে পারেন, ঠিক আছে। আর যদি যেই নাম্বার টাকাটা পাঠাইছেন ওই নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা না থাকে, ওই ক্ষেত্রে আপনারা অফিসে কল দিয়া বলতে হবে যে আমি একটা ভুল নাম্বার টাকা পাঠাই দিছি, ওই নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা নাই। তো ওই নাম্বারে খোলা না থাকলে পরবর্তীতে তারা তাদেরকে বললে তারা সাথে সাথে টাকাটা পাঠাই দিবে, ঠিক আছে। এখন আপনাকে সতর্কতার সাথে লেনদেন করতে হবে, ঠিক আছে। এটাই নিয়ম। রকেটে টাকা যদি আপনার ভুল নাম্বার চলে যায় আর যদি ওই নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা না থাকে, ওই ক্ষেত্রে আপনাকে কোম্পানি টাকা ফেরত দিয়ে দিবে। দেখেন আজকে আমি একটা ভুল নাম্বার টাকা পাঠাই দিয়েছিলাম 445 টাকা। তারপরে আমি তাদেরকে জানাইছি, জানানোর পরে দেখছি যে হ্যাঁ ঠিক আছে, ওই নাম্বার এখন খোলা নাই। তারপরে যে আমাকে 445 টাকা অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিছে। তো আশা করি সবাই নিয়ম কানুন জানছি। আর হেল্পলাইন নাম্বারটা এই যে এখানে গিয়া, এখানে যাওয়ার পরে আপনারা এরকমভাবে নিচ দিকে গেলে এই যে কন্ট্যাক্ট ইউজ, এখানে চাপ দিলে হেল্পলাইন নাম্বারটা পেয়ে যাবেন। এই নাম্বারে কল দিলে তারপরে কিছুক্ষণ পরে জিরোতে চাপ দিবেন, তাহলে হেল্পলাইন নাম্বারে কথা বলে টাকাটা ব্যাক আনতে পারবেন। আর ওই নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা আছে কি না আছে ওইটা আপনারা চেক করতে পারবেন। আমি একটা জিনিস দেখাই দিই, স্টেটমেন্টে যাওয়ার পরে দেখবেন নাম্বার শো করবে, প্রতিটাতে নাম্বার শো করতেছে, তাই না? কিন্তু যদি ওই নাম্বারে রকেট না খোলা থাকে তাহলে শুধু P2P লেখা থাকবে, কোনো নাম্বার থাকবে না। তো আপনি যে নাম্বার টাকাটা পাঠাচ্ছেন ওটা তো আপনার জানাই আছে, ওই নাম্বারটা জানাতে হবে কোম্পানিকে, ঠিক আছে। এবং যেই নাম্বারে সমস্যা হয়েছে, অর্থাৎ আমার যদি এই রকেট খোলা থাকে সমস্যা হয়, তাহলে এই নাম্বার থেকেই, এই নাম্বার থেকেই কল দিতে হবে অফিসে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।